ধরুন আপনি একজন রাষ্ট্রপতি, সামনে বিলাসবহুল প্রাসাদ, নিরাপত্তা বাহিনী, সরকারি বেতন, প্রাইভেট জেট সবই আপনার জন্য। কিন্তু আপনি থাকছেন গ্রামের এক ঝুপড়িতে, চালাচ্ছেন একটা পুরনো গাড়ি, আর বেতনটাও গরিবদের দিয়ে দিচ্ছেন। এটা কি সম্ভব? José Mujica পেরেছেন। তিনি শুধু রাষ্ট্র চালাননি, মানুষকে জীবনের মানে বুঝিয়ে দিয়েছেন। এটাই এক জীবন্ত বিপ্লবের গল্প। জোসে আলবার্তো মুজিকা কার্দানো জন্মগ্রহণ করেন 20 মে 1935 সালে উরুগুয়ে মন্টেভিডিও শহরে। বাবা ছিলেন কৃষক, কিন্তু খুব ছোট বয়সেই বাবাকে হারান। গরিব পরিবার, মায়ের কষ্টে বড় হওয়া, এটাই ছিল মুজিকার প্রথম শিক্ষক। তিনি কখনো রাজপ্রাসাদে বড় হননি, বরং কৃষিক্ষেতে, খামার আর অভাবের ভেতর থেকেই তিনি শিখিয়েছেন সহনশীলতা। জীবনে তিনি রাজনীতি ও কৃষিশিল্প নিয়ে আগ্রহ হন। তবে সময়টা ছিল কঠিন। উরুগুয়ে তখন দুর্নীতিগ্রস্ত, ধনিক শ্রেণীর হাতে বন্দী রাষ্ট্র, এবং তখনই মুজিকা তৈরি হয়েছিল নতুন রূপে। 1960-এর দশকে তিনি যোগ দেন টাম্পারেস নামক এক বামফ্রন্ট গরিলা সংগঠনে। তাদের উদ্দেশ্য ছিল উরুগুয়েতে ধনী শ্রেণীর আধিপত্য ভেঙে জনগণের জন্য সমাধিকরণ প্রতিষ্ঠা করা। তারা ব্যাংক লুট করতেন, ধনীদের জমি দখল করে গরিবদের দিতেন, সরকারের দুর্নীতি উন্মোচন করতেন। 1970 সালে José Mujica পুলিশের গুলিতে গুরুতর আহত হন। পরবর্তীতে তাকে চারবার গ্রেপ্তার করা হয়। সবশেষে গ্রেপ্তার হন 1972 সালে এবং এরপর পরবর্তী 13 বছর কাটে তার জীবনের সবচেয়ে অন্ধকার অধ্যায়, জেল। 13 বছর তিনি ছিলেন এক অমানবিক জেলের বন্দী। কোনোদিন আলো দেখেননি, কথা বলেননি কারোর সাথে। 2 বছরের মতো সম্পূর্ণ ছিলেন নিঃসঙ্গতায়, আলাদা সেলে। এই সময় তিনি নিজের ভেতরের শক্তি খুঁজে পান। বলেন, যখন বাইরের পৃথিবী নিষ্ঠুর হয় তখন নিজের ভেতরে শান্তি খুঁজতে হয়। 1985 সালে গণতন্ত্র পুনরায় ফিরলে তিনি মুক্তি পান। এরপর তিনি ধীরে ধীরে মূলধারার রাজনীতিতে যুক্ত হন, সংগঠন করেন এমপিপি। 2005 সালে হন কৃষিমন্ত্রী এবং 2010 সালে José Mujica নির্বাচিত হন উরুগুয়ের রাষ্ট্রপতি হিসেবে। রাষ্ট্রপতি হলেও তিনি বেছে নেন অন্য জীবন। তিনি থাকেন তার পুরনো খামার বাড়িতে, চালান 1987 সালের পুরনো ব্যালেট গাড়ি। তারপর তার রাষ্ট্রপতি বেতনের 87% দান করে দেন। তিনি বিশ্বাস করতেন, গরিব সে নয় যার টাকা নেই, গরিব সে যার অনেক কিছুই চাই। তার শাসনকাল ছিল ন্যায় বিচারপূর্ণ। গরিবদের জন্য হাউজিং প্রকল্প, নারীদের অধিকার আইন, LGBT অধিকার স্বীকৃতি, গাঁজা বৈধতা ও শিক্ষা সংস্কার। বিশ্বজুড়ে তিনি পরিচিত হয়ে ওঠেন the humblest president in the world নামে। 2015 সালে নিজের ইচ্ছায় ক্ষমতা ছেড়ে দেন আর ফেরেন তার ছোট খামারে। ক্ষমতা থেকে বিদায় নিয়েও থেমে যাননি। তিনি বিশ্বজুড়ে বক্তৃতা দেন। পরিবেশ, বৈষম্য, লোভ ও আধুনিক জীবনে ফাঁদ নিয়ে সবাইকে সচেতন করেন। 2012 সালে রিও +20 সম্মেলনে তার বক্তব্যতা আজও ইতিহাসে অন্যতম সেরা। আমরা এমন এক সভ্যতায় বাস করছি যেখানে মানুষ জিনিস ব্যবহার করে না, নিজেই জিনিসে পরিণত হচ্ছে। তার জীবনের উপর তৈরি হয়েছে সিনেমা, ডকুমেন্টারি, বই। তিনি হয়ে উঠেছেন এক জীবন্ত অনুপ্রেরণা, বিশেষ করে তরুণ প্রজন্মের জন্য। আজ তিনি খামারে চাষ করেন, নিজের গাড়ি চালান আর বলেন, জীবন মানে ভোগ নয়, জীবন মানে দায়িত্ব। José Mujica আমাদের দেখিয়েছেন একজন মানুষ জীবনের কঠিনতম সময় পেরিয়ে ভোগবিলাস না করে সভ্যতা আর ভালোবাসা দিয়ে গোটা জাতিকে পথ দেখাতে পারেন। তিনি এক জীবন্ত আদর্শ। তিনি ইতিহাসের শ্রেষ্ঠতম রাষ্ট্রনায়কদের একজন। তিনি আমাদের শিখিয়েছেন ক্ষমতা থাকলেও মানুষ হয়ে ওঠা সবচেয়ে বড় শক্তি। বন্ধুরা, এমন একজন নেতা কি আমরা চাই না আমাদের দেশেও? যদি José Mujica-র মতো নেতা পছন্দ হয় তাহলে এই ভিডিওটা ছড়িয়ে দিন। কমেন্টে লিখুন আমিও চাই মুজিকার মতো নেতা। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ আমরা তুলে আনবো সেই সব গল্প যা অন্য কেউ বলতে সাহস পায় না।